সরাসরি আপনাকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ
ব্যবসা বাণিজ্য কেমন চলছে? আজকে বাজারের পরিস্থিতি কি বলেন তো একটু?
ভালো।
আচ্ছা, সর্বোচ্চ ভালো রসুনটা গত এক সপ্তাহের তুলনায় কত টাকা বাড়ছে?
৭,৫০০ টাকা করে কিনলাম রসুন। হ্যাঁ, এই ৫০০ টাকা বাড়ছে।
500 টাকা বাড়ছে। আচ্ছা, বাজারের পরিস্থিতি কি আজকে কি মাল কম?
না এইভাবে, হ্যাঁ মাল কম, হ্যাঁ
মাল কম, তার মানে চাহিদা বেশি, সেই জন্য এই অবস্থা।
চাহিদা, হ্যাঁ জি।
সামনে কি আরো বাড়তে পারে?
না আর বাড়তে পারে না, এইভাবে বাজার যাবে।
এইভাবে বাজার থাকবে। আচ্ছা বড় ভাই, ধন্যবাদ ধন্যবাদ। এটা সর্বোচ্চ রসুন আজকে আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু সর্বোচ্চ রসুন আজকে হাটের সর্বোচ্চ রসুন এটা। এটা বড় ভাই সর্বোচ্চ আপনাকে আজকে বললো কত লাস্টে পর্যন্ত?
700 টাকা লেগেল দাম দিচ্ছে ভাই।
700 বলছে। আপনি কত টাকার জন্য ওয়েট করতেছেন?
8,000 লেগেল খারাপ আছে, 8,000।
8,000। 8,000 কি হবে বড় ভাই?
ওই এক আচ্ছা কম বেশি কে বলে আলি
হয়ে যাবে না? বাসা কোথায়?
ওরে পুরো আতাইগুলি খানা।
হরিপুর। আপনাদের এলাকায় তো কাদার উপর লাগায় মনে হয়, সেজন্য ভালো হয় পেঁয়াজ রসুনটা, তাই না?
হ্যাঁ কে দেবে? হ্যাঁ কে দেবে?
আচ্ছা আচ্ছা, কত বিঘা লাগাইছেন এবার আপনি?
আমি ভাই ন্যাংরা ম্যাংরা মানুষ 3.5 দিন।
3.5 বিঘা। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই যে প্রসেসিং চলছে, এইটা কিন্তু এখন তারা প্রসেসিং করার পর এই মালটা কিন্তু এখন তারা সারা বাংলাদেশে ছড়িয়ে দিবে। আমি একটু ব্যাপারী ভাষায় কথা বলি, একটু দাঁড়ান। আচ্ছা, কত করে কিনলেন হাইস্ট বড় ভাই?
আজ কিনলাম ৭৩০০ ৩ ৭৫০০।
500 পর্যন্ত। বাজারটা আজকে হঠাৎ একটু বাড়তি, কারণ কি বড় ভাই?
জি, বাজার ২০০ টাকা বেশি।
হঠাৎ কারণটা কি বুঝতেছেন আপনারা?
বৃষ্টি বাদল, আমদানি কম।
সেই জন্য।
জি।
আচ্ছা আচ্ছা, আসলে বৃষ্টি বাদল আর আমদানি কমের কারণেই কিন্তু আজকে বাজারটা একটু চড়া। আজকে আতাইকুলার হাটের কিন্তু আমরা সরাসরি আপনাকে দেখাচ্ছি। আজ 25শে আগস্ট রোজ রবিবার সরাসরি আপনাকে দেখাচ্ছি আমরা আতাইকুলা হাট পাবনা থেকে। আপনারা সাথেই থাকুন। এই কি অবস্থা ভাইজান, কত করে বাজার বলছে এটা?
৭,২০০ ৩০০
কাকা একটু দাঁড়ান। 7,000 কাকা
300 200 করছে
করছে। বাজারটা মনে হয় আজকে একটু চাহিদা, কারণটা কি চাচা মিয়া?
চাহিদা। হ্যাঁ আমদানি কম তাই একটু চাহিদা। আমদানি
চাহিদা সে গত হাটে এই বাজারটা কত ছিল এই মালটার?
মাল ৭,০০০ ছিল, 200 কম।
7,000 ছিল। তাহলে মন প্রতি 300-400 টাকা বেশি আজকে এরম বাজার। আচ্ছা প্রিয় দর্শক, এই তো সর্বশেষ আপডেট আজকে আতাইকুলা হাটের কিন্তু সর্বশেষ পরিস্থিতি এইটাই। আপনাদের সর্বশেষ বিক্রি হলো 7,000, 700, 400, 500 এইভাবে বিক্রি হচ্ছে। যাই হোক, আজকে আমরা এখানেই বিদায় নেবো। আজকে আমরা আতাইকুলা হাট পাবনা। আল্লাহ হাফেজ।